হজরত ইয়াকুব আলাইহি ওয়াসাল্লামের প্রিয় সন্তান হজরত ইউসুফ আলাইহি ওয়াসাল্লাম ছোটবেলায় এক স্বপ্নে দেখলেন সূর্য, চাঁদ ও 11টি তারা তাকে সেজদা করছে। তিনি তার বাবাকে একথা জানালে বাবা বুঝতে পারলেন এই স্বপ্নের গভীর তাৎপর্য রয়েছে। কিন্তু ইউসুফের ভাইয়েরা তাকে ঈর্ষা করত। একদিন তারা তাকে খেলার ছলে নিয়ে গিয়ে গভীর এক কূপে ফেলে দিল। এরপর একদল ব্যবসায়ী কাফেলা তাকে কূপ থেকে উদ্ধার করে মিশরের বাজারে বিক্রি করে দেয়। মিশরের একজন উচ্চপদস্থ কর্মকর্তা তাকে ক্রয় করেন। ইউসুফ আলাইহি ওয়াসাল্লাম তার বাড়িতে বেড়ে উঠতে লাগলেন। তিনি ছিলেন অসাধারণ রূপবান। গৃহকর্তার স্ত্রী জুলেখা তার প্রতি আকৃষ্ট হয়ে বারবার তাকে পাপের পথে আহ্বান করেন, কিন্তু ইউসুফ আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর ভয়ে সেই আহ্বান প্রত্যাখ্যান করেন। এরপর মিথ্যা অপবাদে তাকে কারাগারে পাঠানো হয়। কারাগারে তিনি দুই বন্দির স্বপ্নের ব্যাখ্যা দেন। তাদের একজনকে মুক্তি দেওয়া হয়, অন্যজনকে মৃত্যুদণ্ড দেওয়া হয়। কিছুদিন পর মিশরের বাদশাহ এক অদ্ভুত স্বপ্ন দেখলেন। ৭টি দুর্বল গরু ৭টি মোটা গরুকে খাচ্ছে এবং ৭টি শুকনো শীষ ৭টি সবুজ শস্যের শীষকে জড়িয়ে আছে। বাদশার স্বপ্নের ব্যাখ্যা কেউ দিতে পারছিল না। তখন সে মুক্তি পাওয়া বন্দী ইউসুফ আলাইহি ওয়াসাল্লামের কথা জানান। হজরত ইউসুফ আলাইহি ওয়াসাল্লাম বাদশার স্বপ্নের ব্যাখ্যা দেন যে ৭ বছর প্রচুর ফসল হবে, এরপর ৭ বছর দুর্ভিক্ষ আসবে। তার জ্ঞান ও সততায় মুগ্ধ হয়ে বাদশাহ তাকে দেশের খাদ্য ভাণ্ডারের দায়িত্ব দেন। দুর্ভিক্ষের সময় ইউসুফ আলাইহি ওয়াসাল্লামের ভাইয়েরা শস্যের জন্য মিশরে আসে, কিন্তু তাকে চিনতে পারে না। হজরত ইউসুফ আলাইহি ওয়াসাল্লাম কৌশলে তাদের পরীক্ষা করেন এবং শেষ পর্যন্ত নিজের পরিচয় প্রকাশ করেন। তিনি ভাইদের সব অন্যায় ক্ষমা করে দেন এবং বাবাকে নিয়ে আসার ব্যবস্থা করেন। তার বাবাকে খবর দেওয়া হলে এবং তার পোশাক পৌঁছে দিলে তিনি দৃষ্টি ফিরে পান। অবশেষে পুরো পরিবার মিশরে এসে মিলিত হয় এবং ইউসুফের শৈশবের স্বপ্ন বাস্তবে পরিণত হয়। হজরত ইউসুফ আলাইহি ওয়াসাল্লামের জীবন ধৈর্য, সততা এবং ক্ষমাশীলতার এক অসাধারণ দৃষ্টান্ত।